সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর ৬৬ এবং আজকে ক্লাসের বিষয় শর্তসূচক বাক্য। বন্ধুরা, আমরা আজকে এই বিষয়ের দ্বিতীয় পর্ব দেখব ইনশাআল্লাহ। বন্ধুরা, গত ক্লাসে আমরা দেখেছি যে আদাওয়াত শর্ত বা শর্তের উপকরণ দুই প্রকার হয়। একটা হলো গয়রু জাজিমিন, অর্থাৎ যে সকল আদাওয়াত শর্ত তার পরবর্তী ফেয়ালুস শর্ত বা জাওয়াবুস শর্তের ক্রিয়াকে মাজজুম করে না, যেটাকে আমরা বলি গয়রু জাজিমিন। যেমন ইদা এবং লাও, আমরা দেখেছি যে ইদা এবং লাও তার পরবর্তী ফাইলুস শর্ত ও জাওয়াবুস শর্ত ক্রিয়াকে মাজজুম করেনি। বন্ধুরা, আজকে আমরা ইদা এবং লাও এর বেশ কিছু ব্যবহার দেখব। তো প্রথমে আসুন আমরা ইদা এর ব্যবহার দেখি। ইদা এর অর্থ যদি বা যখন। যেমন আমরা একটি উদাহরণ নেই, যখন শিক্ষক ক্লাসে প্রবেশ করে তখন ছাত্ররা তাকে সালাম দেয়। বন্ধুরা, এখানে আমরা যখন অর্থে ইজা ব্যবহার করব, তাহলে আমরা এটাকে বলতে পারি ইদা, অর্থাৎ যখন শিক্ষক ক্লাসে প্রবেশ করে। বন্ধুরা, যেহেতু ইদার পরে বর্তমান বা ভবিষ্যৎকালে ক্রিয়া থাকলেও আমরা মোদারি ব্যবহার না করে মাদি ব্যবহার করব, অর্থাৎ বর্তমানকালে ক্রিয়া ব্যবহার না করে অতীতকালে ক্রিয়া ব্যবহার করব। সেক্ষেত্রে আমরা বলবো দাখালা, আমরা ইয়াদখুলু বলবো না, আমরা বলবো দাখালা। ইদা দাখালা আল মুদাররিসু ক্লাসে, অর্থাৎ আমরা বলবো আল ফাসলা, যখন শিক্ষক ক্লাসে প্রবেশ করে তখন ছাত্ররা তাকে সালাম দেয়। তাহলে বন্ধুরা, তাকে সালাম দেয় ইউসাল্লিমুহু, সাল্লামা ইউসাল্লিমু, এ ধরনের ক্রিয়া আমরা এখনো পড়িনি, পরে পড়বো ইনশাল্লাহ। ইউসাল্লিমুহু, তাকে সালাম দেয় আত্তুল্লাবু। দ্বিতীয় বাক্যটি আমরা দেখি বন্ধুরা, আল্লাহ যখন কোনো জাতিকে ভালোবাসেন তাদের পরীক্ষা করেন, তাহলে আমরা এখানে ইজার ব্যবহার করব, অর্থাৎ ইদা আল্লাহ ভালোবাসেন, অর্থাৎ আহাব্বাল্লাহ কোনো জাতিকে কওমান, ইদা আহাব্বাল্লাহ কওমান, যখন আল্লাহ কোনো জাতিকে ভালোবাসেন। বন্ধুরা, এখানে আমরা খেয়াল করি যে আহাব্বা ইউহিব্বু অতীত এবং বর্তমানকালে ক্রিয়া, সেক্ষেত্রে কিন্তু আমরা বন্ধুরা যদিও আমরা ভালোবাসেন অর্থাৎ বর্তমানকালে ক্রিয়া ব্যবহার করছি, কিন্তু আমরা আরবিতে ইদার পরে মাদি অর্থাৎ অতীতকালে ক্রিয়ার ফর্মটা নিচ্ছি। তাহলে ইদা আহাব্বাল্লাহু কওমান, তাদের পরীক্ষা করেন, পরীক্ষা করা অর্থাৎ ইবতালা, ইবতালাহুম। বন্ধুরা, তাহলে এর আরবি হবে ইদা আহাব্বাল্লাহু কওমান ইবতালাহুম। বন্ধুরা, শর্তের জবাব যদি নাম প্রধান বাক্য অথবা আদেশ অথবা নিষেধ হয়, তাহলে আমরা তার পূর্বে একটি অতিরিক্ত ফা যোগ করব। যেমন আমরা এখানে একটি উদাহরণ দেখি, যদি তুমি পরিশ্রম করো পাস নিশ্চিত। তাহলে যদি অর্থে আমরা এখানে ইদার ব্যবহার করব। তাহলে আমরা বলবো ইদা। আমরা পূর্বে বলেছি ইদা যদি এবং যখন অর্থে ব্যবহৃত হয়। তুমি পরিশ্রম করো অর্থাৎ ইজতাহাত্তা, যদি তুমি পরিশ্রম করো পাস নিশ্চিত। তাহলে আমরা বলবো এর আরবি হলো আন-নাজাহু মাদমুনুন, অর্থাৎ নিশ্চিত। বন্ধুরা, আমরা এখানে দেখি যে শর্তের জবাব হিসাবে এসছে একটি নামপ্রধান বাক্য আন-নাজাহু মাদমুনুন, অর্থাৎ পাস নিশ্চিত। সেক্ষেত্রে বন্ধুরা তার পূর্বে আমরা একটি ফা ব্যবহার করব। সেক্ষেত্রে আমরা বলবো ফান্নাজাহু মাদমুনুন, কারণ বন্ধুরা এখানে শর্তের জবাবটি একটি নামপ্রধান বাক্য, যেখানে আন-নাজাহু এটা হলো মুবতাদা এবং মাদমুনুন এটা হলো আল খবর আল মুফরাদ। নিশ্চয়ই আমাদের মনে আছে যে এক শব্দবিশিষ্ট খবর। বন্ধুরা, আমরা দ্বিতীয় বাক্যটি দেখি, যদি তুমি রোগীকে ঘুমন্ত দেখো তাহলে তাকে ডাকবে না। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে যদি আদাত শর্ত, সেক্ষেত্রে আমরা ইদা ব্যবহার করব। ইদা তুমি রোগীকে ঘুমন্ত দেখো অর্থাৎ রাআইতা ইদা রাআইতা আল মারিদা, রোগী, ইদা রাআইতাল মারিদা, যদি তুমি দেখো রোগীটিকে ঘুমন্ত, অর্থাৎ আমরা বলবো না ইমান। বন্ধুরা, আমরা কিছুদিন আগে পড়েছি যে এখানে কর্মের অবস্থা, অর্থাৎ এটা হবে হাল, অর্থাৎ রোগীর অবস্থা। সেক্ষেত্রে আমরা বলবো না আইমান, এটা হচ্ছে হাল, আমরা জানি হাল মানসুব হয়। তাহলে ইদা রাআইতাল মারিদা নাইমান, যখন তুমি রোগীটিকে ঘুমন্ত দেখবে তাকে ডাকবে না। বন্ধুরা, আমরা এখানে দেখি যে এটা একটি নিষেধ হিসাবে এসছে, সেক্ষেত্রে আমরা তার পূর্বে ফা ব্যবহার করব। তাহলে তাকে ডাকবে না, সেক্ষেত্রে আমরা এর আরবি করব লা তাদউহু, তাকে ডাকবে না। বন্ধুরা, দা ইয়াদউহ তাদউহ অর্থাৎ ডাকা, সেক্ষেত্রে যেহেতু এটি একটি নিষেধ আমরা তার পূর্বে অবশ্যই ফা ব্যবহার করব। আমরা বলবো ফালা তাদউহু, তাকে ডাকবে না। এভাবে বন্ধুরা, যখন আমরা কোনো শর্তের জবাব হিসাবে এই তিনটি কেস পাব, অর্থাৎ নাম প্রধান বাক্য, আদেশ কিংবা নিষেধ, তখন তার পূর্বে আমরা অতিরিক্ত একটি ফা ব্যবহার করব। যেমন প্রথম বাক্যে আমরা ফান্নাজাহ বলেছি এবং দ্বিতীয় বাক্যে আমরা ফালা বলেছি। বন্ধুরা, এই পর্যায়ে আমরা লাও এবং লাওলা এর ব্যবহার দেখি। বন্ধুরা, আমরা গত ক্লাসে বলেছিলাম যে যখন অতীতকালের দুটি ক্রিয়ার মধ্যে একটি না ঘটার কারণে আরেকটি ঘটেনি, এসব ক্ষেত্রে আমরা লাও ব্যবহার করব। যেমন আমরা এখানে দুটি উদাহরণ দেখি। প্রথম উদাহরণটি আমরা দেখছি, যদি তুমি একটু আগে যেতে তাকে সেখানে পেতে, অর্থাৎ বন্ধুরা আগে যাওয়া হয়নি বলে তাকে পাওয়া হয়নি, অর্থাৎ অতীতকালের একটি ক্রিয়া না ঘটার ফলে আরেকটি ক্রিয়া ঘটেনি, সেক্ষেত্রে আমরা লাও ব্যবহার করব। আমরা বলবো লাও, যদি তুমি একটু আগে যেতে, যাহাবতা, যদি তুমি যেতে একটু আগে, কবলা কলিলিন, তাকে সেখানে পেতে, অর্থাৎ আমরা এখানে বলবো লাওয়াজাত্তাহু, হুনাকা সেখানে। লাউ জাহাবতা ক্বাবলা কলিলিন লাওয়াজাদতাহু হুনাকা। বন্ধুরা, আমরা এখানে খেয়াল করি যে আমরা জবাবের শুরুতে একটি লা ব্যবহার করেছি। তবে যদি বন্ধুরা জবাবটি না বোধক হয় তাহলে এই লা আসে না। যেমন আমরা একটি উদাহরণ এখানে দেখি, পরীক্ষা না থাকলে আজ আমি উপস্থিত হতাম না। বন্ধুরা, এখানে জবাবটি একটি নাবোধক বাক্য, সেক্ষেত্রে এখানে লা ব্যবহৃত হবে না। তাহলে আমরা এটা বলতে পারি পরীক্ষা না থাকলে, অর্থাৎ লাউলা যদি না হতো পরীক্ষা, আল ইখতিবারু আমি উপস্থিত হতাম না, মা হাদারতু আমি উপস্থিত হতাম না, আলিয়ামা আজ। বন্ধুরা, আমরা এখানে অবশ্যই খেয়াল করব যে যেহেতু এটি নাবোধক জবাব, সেক্ষেত্রে আমরা লা ইউজ করিনি। অর্থাৎ বন্ধুরা, এ পর্যায়ে আমরা ওয়ালাও এর ব্যবহার দেখি। ওয়ালাও শব্দের অর্থ যদিও, এবং এর পরের ক্রিয়া অতীতকালের হবে। যেমন আমরা এখানে একটি বাক্য দেখি, এই বইটি ক্রয় করো যদিও সেটা দামি। যদি অর্থে আমরা ওয়ালাও ব্যবহার করব। তাহলে আমরা বলবো এই বইটি ক্রয় করো, অর্থাৎ একটি আমর বা আদেশ। ক্রয় করা ইশতারা, এর আদেশ হলো ইশতারি। বন্ধুরা, এই ধরনের ক্রিয়াগুলো আমরা এখনো পড়িনি, আমরা সামনে পড়বো ইনশাল্লাহ। তাহলে ইশতারি অর্থাৎ ক্রয় করো, হাদাল কিতাবা এই বইটি, যদিও সেটা দামি, যদি অর্থে আমরা এখানে ওয়ালাও ব্যবহার করব, ওয়ালাও যদিও সেটা দামি বা দামি ছিল, সেক্ষেত্রে আমরা বলবো ওয়ালাও কানা গালিয়ান। বন্ধুরা, এখানে আমরা এমন একটা সেন্স বোঝাচ্ছি যে যদিও সেটা দামি ছিল এরকম অর্থে, সেক্ষেত্রে আমরা এখানে কানার ব্যবহার করেছি, ওয়ালাও কানা গালিয়ান।
তাহলে আসুন বন্ধু, আমরা এই পর্যায়ে কিছু কোরআনীয় উদাহরণ দেখি। যেমন প্রথম উদাহরণটি আমরা দেখছি, ফাইদা ফারাগতা ফানসাব, সুতরাং যখন তুমি কিছুটা অবসর পাবে, ফানসাব তুমি ব্যস্ত হও, পরিশ্রম করো, ওয়াইলা রব্বিকা ফারগাব, এবং তোমার রবের প্রতি মনোনিবেশ করো। বন্ধুরা, আমরা এখানে দেখছি ইদার ব্যবহার, ইদার পরে অতীতকালের ব্যবহার এসছে ফারাগতা, কিন্তু আমরা এর অর্থ করেছি ভবিষ্যৎকালের বা বর্তমান কালের। ফাইদা ফারাগতা, যখন তুমি অবসর পাবে, অর্থাৎ এখানে ভবিষ্যৎকালের অর্থ করা হয়েছে ফাংসাব। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে একটি আদেশ এসছে এবং আমরা দেখেছি এর আগে যে যদি যা অবসর্থ কোনো নামপ্রধান বাক্য কিংবা আদেশ কিংবা নিষেধ হয়, সেক্ষেত্রে আমরা তার পূর্বে ফা ব্যবহার করেছি, এক্ষেত্রেও তাই হয়েছে। দ্বিতীয় উদাহরণটি আমরা দেখি, ওয়াইদা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন, এবং যখন তিনি কোনো কাজের জন্যে স্থির করেন, ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন, তখন মূলত তিনি বলেন যে হও, তারপরে সেটা হয়ে যায়। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে ইদা এর পরে অতীতকাল আসছে, কিন্তু আমরা অর্থ করেছি তার বর্তমান কালের, এবং এখানে কদা হলো ফাইলের শর্ত, এবং ইন্নামা ইয়াকুলু কুন ফায়াকুন এটা হলো জবাব, এবং জবাবটি একটি নাম প্রধান বাক্য। তৃতীয় উদাহরণটি আমরা দেখি, ফাইদা কাদাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহা কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিকুম, যখন তুমি সালাত আদায় ফাযকুরুল্লাহা, তুমি আল্লাহকে স্মরণ করো, কিয়ামা ওয়া কুউদা অর্থাৎ তুমি দাঁড়িয়ে এবং বসে, ওয়া আলা জুনুবিকুম এবং তোমাদের পার্শ্বদেশের উপর অর্থাৎ তোমরা শুয়েও তাকে স্মরণ করো। এখানে বন্ধুরা আমরা দেখছি যে কয়দাইতুম আর সালাত। বন্ধুরা, এরপরে আমরা একটা আদেশ দেখছি যে উযকুরুল্লাহা, তোমরা আল্লাহকে স্মরণ করো, সেক্ষেত্রে যা অবসর্থের পূর্বে একটি ফা নিয়ে আসা হয়েছে। চতুর্থ উদাহরণটি আমরা দেখি, লাউ খারাজু ফিকুম, যদি তারা তোমাদের সাথে বের হতো, মাজধাদুকুম ইল্লা খাবালা, তোমাদের ক্ষতি ছাড়া তারা কিছুই বৃদ্ধি করতো না। বন্ধুরা, এখানে আমরা লাউর ব্যবহার দেখি, লাউ এর পরে অতীতকালের ক্রিয়া এসছে, এবং বন্ধুরা এরপরে আমরা দেখি যে একটি নাবোধক ক্রিয়া এসছে, অর্থাৎ নাবোধক বাক্য, সেক্ষেত্রে আমরা অতিরিক্ত লায়ের কোনো ব্যবহার দেখছি না।
পঞ্চম উদাহরণটি আমরা দেখি, ওয়ালাউ শাআ আল্লাহু লাজাআলাকুম উম্মাতাও ওয়াহিদা, এবং যদি আল্লাহ চাইতেন অবশ্যই তোমাদেরকে একটি উম্মত বানাতেন। বন্ধুরা, এখানে আমরা দেখি যে লাও এর পরে শাহ আল্লাহ, আল্লাহ চাইতেন, যদি আল্লাহ চাইতেন, লাজাআলাকুম বানাতেন তোমাদেরকে একটি উম্মাহ। এখানে বন্ধুরা লাউয়ের পরে আরেকটি লায়ের ব্যবহার দেখতে পাচ্ছি। ষষ্ঠ উদাহরণটিতে আমরা দেখি, ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা, যদি সেটা অর্থাৎ কোরআন আল্লাহ ব্যতীত অন্য কারো থেকে আসতো, লাওয়াজাদু অবশ্যই তারা পেত, ফিহি তাতে, ইখতিলাফান কাসীরা অনেক মতবিরোধ মতপার্থক্য। এবং এখানে বন্ধুরা আমরা লাউয়ের পরে আরেকটি অতিরিক্ত লা দেখতে পাচ্ছি। সপ্তম উদাহরণটি আমরা দেখি, ওয়ালাউলা আন কাতাবাল্লাহু আলাইহিমুল জালাআ, এবং যদি না আল্লাহ তাদের উপরে নির্বাসনকে লিপিবদ্ধ না করতেন, লাআযাবাহুম ফিদ দুনিয়া, অবশ্যই তাদেরকে দুনিয়াতে কঠিন শাস্তি দিতেন। বন্ধুরা, এখানে আমরা দেখি যে ওয়ালাও শব্দের ব্যবহার হয়েছে এবং তারপরে আমরা দেখছি যে একটি অতিরিক্ত লা এসছে। তাহলে বন্ধুরা আজকে পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।